আসুন আজকে বলবো কোন কোন রাশির জাতক এবং জাতিকারা rubi ধারণ করতে পারবে, কোন কোন রাশির জাতক জাতিকারা rubi ধারণ করতে পারবে না। মেষ, সিংহ, বৃশ্চিক, ধনু, মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই রত্ন ধারণ করা উপকারী। কারা পরতে পারবে না rubi বা chuni? কুম্ভ, মকর, বৃষ ও তুলা রাশির জন্য এটা উপকারী নয়। মানে কুম্ভ, মকর, বৃষ ও তুলা রাশির জাতক জাতিকারা এই পাথর পরা ঠিক নয়, তাদের পক্ষে এটি ক্ষতিকারক হওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে জ্যোতিষীদের সাথে কথা বলে দেখে নেওয়া যেতে পারে। যদি পরা যায় তবে জ্যোতিষীরাই আপনাদের ঠিক মতো বলে দিতে পারবে। অন্যথা কুম্ভ, মকর, বৃষ ও তুলা রাশির জন্য এটা একদম উপকারী নয়। তাই যখনই পরবেন তখনই কোনো এক জ্যোতিষীকে দেখিয়ে ভালো করে বুঝে পরবেন। Rubi কোন আঙ্গুলে ধারণ করলে বেশি উপকৃত হতে পারেন? Rubi রিং ফিঙ্গার বা অনামিকায় ধারণ করতে হয়, কারণ এই আঙ্গুলে সূর্যের মাউন্ট থাকে। Rubi পাথরটি সাধারণত সোনা, অষ্টধাতু অথবা তামায় ধারণ করা যেতে পারে। কাদের জন্য rubi ধারণ করা বিশেষ উপকারী? ডাক্তার। এবার আসুন আমরা দেখব কাদের জন্য rubi ধারণ করা বিশেষ উপকারী হতে পারে। ডাক্তার, আইনজীবী, বিচারক, স্টক ব্রোকার, ভূতত্ত্ববিদ এবং নীতি নির্ধারকদের জন্য rubi ধারণ করা খুবই উপকারী। Rubi বা chuni পাথরের বিভিন্ন রঙের হতে পারে। কোনোটা খুব ডিপ হবে, কোনোটা হালকা হবে, কোনোটা খুব গোলাপি রঙের হবে। তবে এক্ষেত্রে দেখতে হবে যে সেই ব্যক্তি, যে ব্যক্তি নেবে তার কি ব্যবসা বা কি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু রুবিকে রঙকে নির্ধারণ করা যেতে পারে। যদি ধরুন ডাক্তারি করছে যারা, তারা হালকা হালকা গোলাপি রঙের rubi নিতে পারলে সবচেয়ে তাদের কাজ হবে। যাদের বিবাহ হচ্ছে না তারাও হালকা গোলাপি রঙের rubi বা chuni নিতে পারেন। এদের ক্ষেত্রে বিবাহ ত্বরান্বিত হবে, চট করে বিবাহ হওয়ার সম্ভাবনা থাকবে। আর ডাক্তারদের সুনাম বাড়বে এবং প্রতিটি কাজে তাদের দক্ষতাও বাড়বে। ডিপ যারা রয়েছে, ডিপ rubi মানে একটু গাঢ় লালের যেসব রুবির কালারগুলো রয়েছে সেগুলোর আইনজীবীরা পরবেন। আইনজীবীরা পড়লে তাদের বুদ্ধি বিবেচনা প্রখর তৈরি হবে এবং সেক্ষেত্রে নানান ধরনের কাজে তারা উস্তাদ হয়ে উঠবে এবং তাদের সুনাম বাড়বে। এবং সবচেয়ে ভালো হয় যারা পুরুষ রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো। এক্ষেত্রে জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু একটু হালকা ধরনের পরবেন, তবে কিন্তু আপনাদের আইনজীবী হিসাবে দুরান্ত কাজ হবে। তবে খুব হালকা নয়, হালকা থেকে একটু ডিপ গোলাপি যেটা রয়েছে সেটা পরবেন। আমি আপনাদের পাথরগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, সেইগুলো পড়ুন, দেখবেন আপনারা জীবনে অনেক উন্নতি করতে পারছেন এবং নানা কাজে আপনারা ভীষণ উপকৃত হবেন, যা আপনারা আগে ভাবতেই পারেননি যে একটি পাথর এত কাজ করতে পারে। তবে যেগুলোই আপনাদের আমরা জানাবো সেগুলো কিন্তু সম্পূর্ণ জ্যোতিষী শাস্ত্র মতে আপনাদের সামনে জানাবো। আর বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক ও শেয়ার করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলি আপনারা অবশ্যই পেয়ে যাবেন। বন্ধুরা, রুবির উপরে আরও অনেক কথা রয়েছে, সেগুলো জানার জন্য আমার এই রঞ্জনা টেকনোলজিতে গিয়ে আপনি জানার চেষ্টা করবেন এবং ইনস্টাগ্রাম থেকে শুরু করে ফেসবুক সব জায়গায় কিন্তু আমাকে পাবেন। এগুলো আপনারা দেখে নিন। এবং আমার কিছুদিন বন্ধ গেছে বন্ধুরা, তাই আমি অনুরোধ করব আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তবে ম্যাক্সিমাম ভিডিও বন্ধুরা 2টো থেকে 4টের মধ্যেই ছাড়বো, সেই কারণেই বলবো বন্ধুরা ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। এই টাইমটাই আমরা ছাড়বো, এই কারণেই এগুলো আপনাদের যাতে সুবিধা হয় দেখতে, তাই টাইমটা বেছে নিলাম 2টো থেকে 4টে, 4:30টার মধ্যেই।